নমস্কার। আজ বারোই জানুয়ারি। আজ এমন এক মহাপুরুষের জন্মদিন যিনি একসময় দেশের তরুণদের উদ্দীপিত করেছিলেন তার বক্তৃতায়। দারিদ্র্য ও অশিক্ষায় আচ্ছন্ন দেশকে জেগে ওঠার আহ্বান জানিয়েছিলেন। তার হাত ধরেই সমুদ্র পেরিয়ে ছড়িয়ে পড়েছিল হিন্দু ধর্মের জয়গান। স্বামীজির অবিস্মরণীয় দীপ্ত বাণী শুধু বাঙালি নয়, ভারত তথা বিশ্বের কাছে এক উজ্জ্বল সম্পদ। তার আসল নাম বীরেশ্বর ওরফে বিলে। তিনি একাধারে হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং শ্রী রামকৃষ্ণদেবের প্রধান ও অন্যতম শিষ্য। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপে হিন্দু ধর্ম তথা ভারতীয় বেদান্ত ও যোগ দর্শনের প্রচারের প্রধান ভূমিকা পালন করেন। স্বামীজি ছোটবেলা থেকেই অসম্ভব সাহসী এবং কৌতূহলী ছিলেন। কলেজের এক অধ্যাপকের মুখেই তিনি প্রথম প্রেমের ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের কথা শোনেন। তারপরে তিনি দক্ষিণেশ্বরে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করে তার শিষ্যত্ব গ্রহণ করেন। ঠাকুরের মহাপ্রণয়নের পর তিনি সন্ন্যাস নেন। তারপরেই তার নাম হয় স্বামী বিবেকানন্দ। এরপর তিনি দেশ বিদেশ ভ্রমণে বেরিয়ে পড়েন। সেখানে মিস মার্গারেট সহ আরও বিশিষ্ট মানুষের সঙ্গে পরিচিত হন। সেখানে তিনি উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগোতে বিশ্ব ধর্মসভায় তার বক্তৃতার মাধ্যমে আমাদের জ্ঞানচক্ষু উন্মোচিত করেন। তিনি তার বক্তৃতার মধ্য দিয়ে সভায় ঝড় তুলে দেন। স্বামী বিবেকানন্দ বীর সন্ন্যাসী নামেও পরিচিত। তিনি রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠ সাধারণ মানুষের শিক্ষার জন্য প্রতিষ্ঠিত করেন। তার মাহাত্ম্য আমাদের কাছে আজও অমূল্য। তাই আজ তাঁর জন্মদিবস ভারতের জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। স্বামী বিবেকানন্দকে শত কোটি প্রণাম জানাই। ধন্যবাদ।